এরা কোথায় যাচ্ছে এরা দুজন? ইমা নিজের মেয়েকে ঘেউ ঘেউ করছে, ইমা নিজের মেয়েকে ঘেউ ঘেউ করছে। আসছে দেখো, আসছে দেখো, ইমা মেয়েকে দেখো, মেয়েকে দেখো। কি হলো, মা ঘেউ করলো কেন? দিদাও দাঁড়িয়ে আছে। কিরে দিদা, এরা কি এখনো দুজন দুজনকে চেনেনি নাকি? ওই
না, এটা আমারই তো।
কিরে, তুই ঘেউ করলি কেন? ঘেউ করলি কেন? আবার চলে যাচ্ছে ওই আরো স্যাম্পল। কালু, ও বা তোমার সাথে যায়, থাকবে না আজকে মায়ের সাথে। এই দিদার কাছে থাক। লাল, ওমা হর্ন দিয়েছে বলে চিল্লা নিল। চিল্লাচ্ছিস কেন? কি চাই তোর মা? এমনি চিল্লালো রে কালি। এটা কি সুন্দর, এটার গলাও বিচ্ছিরি। টাকা লামলু। স্যার শীতের সকাল, ঘুম ভাঙে না ম্যাডামদের। কি বল, কি রে চুটকি, বল চুটকুস, তাকা এদিকে তাকা। এমন করে শুস এই রাস্তা দিয়ে, এমন করে শুস তোদের ওঠার জায়গা নেই রে।
তেলিপুকুর যাবো কোন দিকে?
এই চুটকুস, যতবার ডাকি লেজটা নাড়া। চুটকি, কামলু, এই তোর নাম কামলু? যা ঘুমা।